যেখানে সবচেয়ে বেশি অবহেলা পাবেন, মনে রাখবেন এটা হওয়ারই ছিল, কারণ ভালোবাসাটা একটু বেশি দিয়ে ফেলেছিলেন। অবাক হবেন না, কষ্টও পাবেন না, মেনে নিন, মানিয়ে নেন, তবেই জীবন সুন্দর। আজকে আবার তাড়াহুড়া করে কাজ করতে যেয়ে আঙ্গুলটা কেটে গেছে। আঙ্গুল কেটে যাক আর যাই হোক, সংসারের কাজ তো বন্ধ রাখা যায় না। এই কাটা আঙ্গুল নিয়েই প্রত্যেক দিন রান্না বাড়া, কাজকর্ম সব করতে হয়। একদিকে সংসার বোঝে না হাত কেটে গেল কি না, আর একদিকে এই ফেসবুক, সেও বোঝে না আমি অসুস্থ, হাত কেটে গেছে না কি হয়েছে। দুইজনেই আমার কাছে সমানভাবে কাজ চায়। আমার সংসারটা চায় ভোরবেলা ঘুম থেকে উঠে আমি আমার সংসারে যা কিছু আছে সব ঠিকমতো পালন করি, বাচ্চাদের দেখাশোনা, রান্না বাড়া করা, সংসারে যাবতীয় যা আছে সব যেন আমি খেয়াল করি। আর এই যে ফেসবুক, এও প্রতিদিন আমার কাছ থেকে একটা ভিডিও আবদার করে। আমি যদি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড না করি তাহলে কিন্তু আমার পেজে রিচ, এঙ্গেজমেন্ট সব কমে যায়। তো আসলে দায়িত্ব অনেক, একটা সংসারের প্রতি যেমন একজন নারীর অনেক বড় দায়িত্ব, ঠিক তেমনইভাবে আমার এই পেজটার প্রতি আমার কিন্তু অনেক দায়িত্ব। সারাদিন আমি যত যাই কাজ করি না কেন, সন্ধ্যার পরে আমার একটা ভিডিও আপলোড করতেই হবে। এই জন্য আমি সারাদিনে সংসারের টুকিটাকি যা কিছুই কাজ করি না কেন প্রত্যেকটা ভিডিও ক্লিপ আমাকে নিয়ে রাখতেই হয়। অনেকে হয়তো ভাবতে পারেন কি ভিডিও একই প্রতিদিন করে, খাওয়া দাওয়া ওই রান্না বাড়া, কী করবো বলেন, আমার তো আর প্রত্যেক দিন কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ হয় না। এই পেজটাকে চালিয়ে নিয়ে যেতে হলে আমার এভাবে প্রতিদিন আমি ঘরে কি করি, কি কাজ করি, কি খাওয়া দাওয়া করি, এই ভিডিওগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে হবে। আমার আজকের ভিডিওটা ছিল গতকালকের দুপুরবেলার। তো দুপুরবেলা আমি তো বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় ভাত খাচ্ছি, আর এইদিকে আমাদের এলাকার সবাই যাচ্ছে কীর্তনে। গতকালকে আমাদের সিংপাড়ায় ছিল অষ্টকালী লীলা কীর্তন, তো সবাই গেল দুপুরবেলা, আমি যাব রাতের বেলা। সারাদিন তো সংসারের অনেক কাজ ছিল। আমার ছোটোটার আবার পরীক্ষা শুরু হয়েছে, ও পরীক্ষা দিয়ে আসছে, সন্ধ্যাবেলা ওর টিচাররা আসছে, তারপরে আমি বাসা থেকে বের হইলাম। আর এই তো হাত মুখ দিয়ে ফ্রেশ হচ্ছিলাম, এটা ছিল সন্ধ্যার পরে। আমি আবার বিকালবেলা গিয়েছিলাম আমার প্রিয় জায়গাতে, ওইখানে যদিও গতকালকে বেশি সময় থাকি নাই, অল্প সময় থেকে বাসায় আসছি। এসে ঘরের কাজ শেষ করে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে নিলাম। চাটা আসলে একটা অন্যরকম শান্তি, চা না খাওয়া পর্যন্ত মাথা যেন কাজ করে না। চা খাওয়ার পরে তারপরে এই তো সুন্দর করে সাজুগুজু করে রেডি হইলাম। রাত তখন সাড়ে আটটা বাজে, যাব কীর্তনে।
তো কীর্তনে গিয়ে কি কি করলাম, রাত কয়টা পর্যন্ত কীর্তনে থাকলাম, কীর্তনে গিয়ে কি কি খেলাম, কয়টা পর্যন্ত কীর্তন শুনলাম, সব কিছুই কিন্তু আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এই যে আমি কীর্তনে কিন্তু একা যাই নাই, আমার সাথে ছিল আমার দাদু ভাই আর দাদু ভাইয়ের মা। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। আমি যাই, যে আমার দাদু ভাই যাচ্ছে আগে আগে, তার সাথে যে কীর্তন শুনে আসি।